সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই প্লটটা দেখতেছেন 2 শতাংশের একটি প্লট, আকরান। আর এই রাস্তাটা একটি 12 ফিট একটি রাস্তা সরকারি, এটা মহল্লার দিকে চলে গেছে। আর এই যে 2 শতাংশ প্লটটা দেখতেছেন, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আর আপনি চাইলে দোকানও করতে পারবেন। এই যে দোকান পজিশন, আশেপাশে প্রচুর দোকানপাট আছে। আর এদিকে প্রচুর বাড়ার চাহিদা রয়েছে। এই সীমানাটা শুরু। আর সামনে এই রাস্তাটা সোজা আকরান বিরুলিয়া থেকে চলে আসছে। আর এই রাস্তাটা সোজা সামায়ের তেলের পাম্প হয়ে বউবাজার, জামাই বাজার হয়ে চলে আসছে। এদিকে এই যে পিল করা আছে।